বীরভূম থেকে বারাসাত, কালীঘাট থেকে নৈহাটির বড়মা, দিকে দিকে কালীপুজোর উন্মাদনা। আলোর উৎসবে মাতোয়ারা রাজ্য। ভূত চতুর্দশীতে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। এছাড়া সোমবার কালীপুজো উপলক্ষে আয়োজন। আলোর মেলায় সেজেছে মন্দির থেকে গর্ভগৃহ। কালীপুজোর আগের রাতেই ভক্তের ঢল নেমেছে তারাপীঠে। কালীঘাট থেকে দক্ষিণেশ্বর কালীপুজোর আগের রাত ভূত চতুর্দশীতে পুজো দিতে ভিড় জমিয়েছেন ভক্তরা। অন্যদিকে বারাসাতে মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল। কালীপুজোর দিনে ভিড় এড়াতে আগের রাতেই বারাসাতের রাস্তায় উপচে পড়া ভিড়। সেখানকার KNC regiment, pioneer athletic, Nabapalli association, Nabapalli আমলা সবাইয়ের মতো নামকরা কয়েকটি পুজোয় তিল ধারণের জায়গা নেই। অন্যদিকে নৈহাটির অন্যতম আকর্ষণ বড়মাকে নিয়েও মানুষের উৎসাহ রয়েছে চোখে পড়ার মতো। শুধু বড়মা নয়, নৈহাটির অন্যান্য পুজো কমিটির বিশালাকার দেবী কালী দর্শনেও মানুষ ভিড় জমিয়েছেন।